কি রবীন চক্রবর্তী রাজ?
ভাই আছি। দেখুন, দেখুন। বেলাল ভাই মাল দেখা গেছে কিন্তু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের ভাই বোনদের মাতামুহুরী পরিভ্রমণের একটা অংশ এই মুহূর্তে আমাদের যাত্রা শুরু হলো। এইটা হলো মাতামুহুরী, তার উপরে দেখছেন সুখিয়া পাহাড়। এটাই সেই বিখ্যাত সুখিয়া দুখিয়া পাহাড়ের অংশ। এটা দুখিয়া পাহাড়, এটা সুখিয়া পাহাড়ের অংশ। লামা বাজার থেকে খুব কাছাকাছি একটা জায়গা না, খুব সুন্দর। আপনারা যারা লামা বাজারে যারা, তারা তো সবাই চিনেনই এই অংশকে। বিস্তীর্ণ মাতামুহুরীর চর। একটু ঘোরাও, ঘোরাও, ঘোরাও।
বেশি ভারী এগুলো, 4 কেজির থেকে বেশি আছে।
অরিজিনাল পাহাড়ি মোরগের হাতে লালন পালন।
পাহাড়ি মুরগির বীজ। এই, এই, কিসের বীজ? বন মোরগের বীজ।
খাদ্য নাই।
তার ব্যাগ নিয়ে, ফুরমানি ব্যাগ নিয়ে।
মজা নিচ্ছে বাবু, বুঝে ফেলছে।
সূর্য উঠছে, সূর্য।
বেলাল সালা গাছ তো।
এ জিএম, এ জিএম সাহেব, এই রবিন। রশিদ ফয়সাল, মানিক, আলী, শামীম, খুরশেদ, ইউসুফ, আসাদ ভাই, রবিন, সুটন। ওই হচ্ছে আমাদের মেরাঞ্জা ভাই, সানজিদ ভাই, বিল্লাল মিশরি।
তুলি, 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 সেরা ছবি তুলি।
শিওর। ও দিকে উঠাইয়ে, টাল করি ফেলাই মোবাইল।
জুম দন, টু দন।
এটা নয়, এটা দন।
পাহাড়, পাহাড়।
10 দন।
হ্যাঁ, আলম।
এই, গরিব হলো না।
এই, তুই বই যাবি।
এই, আপনারা এই, অনেক কিছু অনেক। আর মল্লা ফেলুন না।
এই, এই, শুন, তুই তো, এই, শুন।
আজকে আমি নদীতে সাঁতরাবো, পানির নিচ দিয়ে তোমার মোবাইল দিয়ে ভিডিও করবো।
অবশ্যই।
সাথে, আদবের সাথে সে কথাগুলো যেন আমরা এ তৌফিক যেন তিনি আমাদেরকে দান করেন। তো আমি আগে একটা ভূমিকা দিয়ে নেই।
কি হইছে তুই? অল্প মাঝে ফেলা।
ছেড়ে দিত। ডাকলে বলতে, ধর, মার, কাট। জাহাঙ্গীর ভাইয়া, 10টা পর্যন্ত আড্ডা দিতে হবে রাতে।
ইয়ান জায়গা সুন্দর।
এত সুন্দর প্লেস।
আর অন্য পারে। হেজান, না আরো লই দে। আরো লই দে। সেগুন বাগান নয়। স্কোয়ার আছে।
স্কোয়ার আছে মোটামুটি।
এ ফাতরা। এটা ফাতর। বহুত ফার আছে আরো। এডো গিয়ে তো। এটা কাহিনী আরো আছে সাধারণ। আর ক্লিয়ার, হ্যাঁ।
মানুষজনের কান নজর থাকে সিস্টেম।
একটু কত সুন্দর ভিউ, সাদা পাহাড়, সাদা পাহাড়ের বাইরে দাঁড়িয়ে একলা পাইলে, হ্যাঁ। ও তো আমরা সাদা পাহাড় গেছিলাম। আর নিচে নিচে সব আছে না। হ্যাঁ, আমি আর সুমন ভাই। তা আছি তো, সমস্যা না, তুমি আসো, এতক্ষণ অপেক্ষা করবো। না, তাহের আঙ্কেল আছে না, তাহের আঙ্কেলের সঙ্গে?
হন তাহের?
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ও, ওরা তো গোসল করতেছে। ওরা ওখানে নদীতে গোসল করতে, ডাক দিলে যাবে গা, গোসল করতেছে।
হন তারা?
সাজিদ তারা, সাজিদ, সাজিদ। ইবে কি আসলে দুঃখ পাহাড় না সুখ পাহাড়?
হন দুঃখ পাহাড়।
দুঃখ পাহাড় না? হ্যাঁ। তাহলে দুঃখ ভাগাভাগি করা। হ্যাঁ, দুঃখ ভাগাভাগি করার জন্য হ্যাঁ, আমি এই যে দুঃখ পাহাড় কই, কোন দিকে দিয়ে দেখাই।
আমরা দুঃখ পাহাড়ে।
এই যে এটা হচ্ছে দুঃখের পাহাড়। ইনশাআল্লাহ আজকে দুঃখ সুখ পাহাড়ের সাথে।
হ্যাঁ, ফাইয়স না? দুঃখ পাহাড়ের উপর পুকুরের খোঁজে আমরা। পুকুর কি পেয়েছো শাহজাহান? কোথায়? আচ্ছা, এই সেই দুঃখ পাহাড়ের উপরে পুকুর, যেটা ভরাট হয়ে গেছে।
এক সময় অনেক গভীর ছিল, ওই যে পাহাড়ের মাটি বালু নামতে নামতে ভরাট হয়ে গেছে আর কি।
মাটি, মাটি পড়ে। দুঃখ পাহাড়ের দুঃখ।
ইয়ে তো এই জায়গার ভিতরে। ইয়ে তো নামের হুজুর।
হ্যাঁ।
হয়তো।
কোনো রকম অটো উঠতে যদি সুন্দর একটা মাঠ গড়া যাইব। এর মধ্যে যারা আইবো পিকনিকত, ইতারা কি?
খেলিব। ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইরেক ভাইরে আনান আছিল তে বললো।
ইরেক ভাই ন থাইলেও আঁত্তু লোক আছে। আঁত্তু নিজেও, আঁই নিজেও আছি লোক।
আর আছে এলাকার মানুষ।
ইরেক ভাই ন থাইলেও, তাইলে তো ভালা হতা।
আশা করি আর আঁই দন এটা আছে, এটা কেন?
হ্যাঁ, সুটন, এদিকে এসো।
পানির ভিতর দিয়ে ছবি তুলবো না?
ছবি তুলো, ভিডিও করো, ভিডিও করো। হ্যাঁ? বাসন লাগবো? বাসন লাগবো?
না, না।
হ্যাঁ, জীবিত লাশ মাতামুহুরী নদী দিবা।
না, না, আয়ত্তের বাইরে যাওয়া যাবে না, ওদের আয়ত্তের বাইরে গেলে তারা খাবো। এই, সুমন ভাই, ডালি দেবে তো। এই, সুমন ভাই, ডালি দেবে তো। এই আলী, উপরে উঠা, উপরে উঠা, বৃষ্টি আসতেছে, উপরে উঠে যাও। এই, উপরে উঠে যাও। ওই যে, ওই যে, ঘরে বেলাল বাইরে দাও, বেলাল বাইরে।
বড় ধামাকাল সময় তুললন।
ইয়ান দিয়ে গিয়ে হাবিল্লা গরি সুম ভাইয়ে বিরবিজ্জা গরি ফেলাই দিয়ে ফেফাড়ি।